নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। তবে আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি রান্না করব। বারবার সেই চিকেন কষা, চিকেন কারি, চিলি চিকেন এই রকম রান্না খেতে খেতে একদম বোর হয়ে যাচ্ছি। সেই জন্য একটা আমি মাংস দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। সেই রেসিপিটা হলো চিকেন মহারানি। অনেকেই হয়তো বানিয়েছেন এই রেসিপিটা, আমি আজকে বানাচ্ছি। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দেখতে থাকুন আমি কিভাবে বানাই। বন্ধুরা দেখুন, আমি মাংস নিয়েছি 600 গ্রাম, এর সঙ্গে 100 গ্রাম দই দিলাম আর নুন দিলাম কিছুটা দিয়ে এটাকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। 2 ঘন্টা রাখবো এটাকে ম্যারিনেট করে। আপনারা চাইলে আধ ঘন্টাও রাখতে পারেন, আপনাদের যদি সময় কম থাকে আপনারা আধ ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন, তবে আমি 2 ঘন্টা রাখছি ম্যারিনেট করে। এইভাবে পরিষ্কার হাতে এইভাবে ম্যারিনেট করে রাখতে হবে। বন্ধুরা, উনান জ্বেলে দিয়েছি আর আমি কড়াইটা বসিয়ে দিলাম। এই শুকনো কড়াইয়ে কয়েকটা শুকনো লঙ্কা চিলি ফ্লেক্স বানানোর জন্য ভেজে নিচ্ছি আমি। এটা বাজার থেকেও কিনতে পাওয়া যায়, কেউ কেউ বাড়িতেও চাইলে আপনারা লঙ্কাটা ভেজে চিলি ফ্লেক্স বানিয়ে নিতে পারেন। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই শুকনো কড়াইয়ে আমি গোটা ধনা, গোটা মৌরি আর গোটা জিরে এটা আমি শুকনো কড়াইয়ে ভেজে নেব।
এই শুকনো মশলাটা মাংসের মধ্যে দিলে ভালো টেস্ট আসে। বেশি ভাজবেন না মোর বন্ধুরা, একটু হালকা ভাজবেন, বেশি ভাজা চলবে না, একটু হালকা ভেজে নিতে হবে। বেশি ভাজলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কিছু কাজু নিয়েছি, এই কাজুটা আর এই দুধ কিছুটা নিয়ে এটা পিসবো। আর কিছু আদা কুচি করে নিয়েছি, এই আদাটা আর এই পেঁয়াজটা আর রসুন, গোটা রসুন নিয়েছি কয়েকটা, আর কাঁচা লঙ্কা 5-6টা নিয়েছি। এইগুলো আমি পিষে নেব। ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম খানিকটা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলের মধ্যে আমি একটু চিনিটা আমি প্রায় দিয়ে থাকি, তেলের মধ্যে আমি প্রায় দিয়ে থাকি চিনিটা। তেলটা ভালো করে গরম হোক। বন্ধুরা দেখুন, তেল গরম হয়ে গেছে। আমি পেঁয়াজটা তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কেটে রেখেছিলাম।
একটু ভেজে রেখে ভাজবো পেঁয়াজটাকে, হালকা সামান্য লাল লাল করে ভাজবো। এই রান্নাটা খুব সহজ, একদম কম উপকরণের রান্না, অথচ খেতে খুব ভালো লাগে। একই রকম মাংস কষা, চিকেন কষা, চিকেনের ঝোল, চিকেন কারি, চিলি চিকেন, এইসব খেতে খেতে একদম বোর হয়ে যাচ্ছি। তাই ভাবলাম যে আজকে একটু অন্য টাইপের রান্না করা যাক মাংসটাকে। বন্ধুরা, পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি ওই কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন পিসলাম যেটা, সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ নাড়তে থাকবো। রসুন আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। এটা কি সুন্দর বাতাস দিচ্ছে। বন্ধুরা, শুকনো লঙ্কা ভেজে চিলি ফ্লেক্স বানিয়েছি আমি, সেইটাকে দিয়ে দিলাম খানিকটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম।
বন্ধুরা, গোলমরিচ গুঁড়ো একটু দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিলাম এটা, নয়তো মশলাটা পুড়ে যাবে। আর দুধ আর কাজু বাদাম বেটে রেখেছি, সেইটাকে দিয়ে দিলাম। জল কিন্তু বেশি দেওয়া হবে না, প্রয়োজন হলে দুধ দেওয়া হবে। বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, তখন একটু নুন দিয়েছি, আর এই পর্যায়ে একটু নুন দিয়ে দিলাম। এই যে দেখুন, ম্যারিনেট করা মাংসটা 2 ঘন্টা হয়ে গেছে। আমি 2 ঘন্টার মধ্যে মাংসটা এই যে ম্যারিনেট হয়ে গেছে কি সুন্দর। আমি এরপরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি, পুরোটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। 10 মিনিট এইভাবে কষতে থাকবো মাংসটা। একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, দেখি ঢাকাটা খুলে কি অবস্থা। মহারানী, চিকেনের মহারানী, মহারানীর কি অবস্থা। বন্ধুরা, একটু দুধ দেবো, দুধ দিয়ে একটু সিদ্ধ যদি না হয়ে থাকে একটু দুধ দিয়ে সিদ্ধ করবো। এই দেখুন, দুধ দিয়ে দিলাম। ম্যারিনেট করা ছিল তো সিদ্ধ হয়ে যাওয়ার কথা, তবে আর একটু দুধ দিয়ে দিলাম, জল চলবে না, এটা দুধ দিয়ে সিদ্ধ করতে হবে।
এটা দই দেওয়া আছে, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা মিষ্টির কাজ করবে। বন্ধুরা, আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখি চিকেন মহারানির কি খবর। এই দেখুন, হয়ে গেছে আমার চিকেন মহারানি। পাতগুলো বার করে দিই। চিকেন মহারানি হয়ে গেছে। ভেজে রাখা মশলাটা এই পর্যায়ে দিয়ে দিলাম একটু, আর একটু ঘি, সামান্য ঘি দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার চিকেন মহারানি হয়ে গেছে রেডি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।